স্যার আমি বলতেছি ঢাকা কামরাঙ্গীরচর থেকে।
কামরাঙ্গীরচর থেকে, ভেরি গুড। তা আপনার কি অবস্থা, ইনকাম কেমন করেছেন একটু যদি বলতেন আমাদের।
জি স্যার, আলহামদুলিল্লাহ। যখন প্রথম ক্লাস করেছিলাম তখনও একবার ইন্টারভিউ নিয়েছিলেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ তখন প্রায় 5,000 টাকার মতো ইনকাম করেছিলাম। মানে বলতে পারেন স্যার আপনাকে বলেছিলাম যে কোর্স এখনো শেষ করিনি, মানে এক মাসের ক্লাস চলাকালেই আমার কোর্সের টাকা উঠে গিয়েছে তখন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস কোর্স মানে
আর এর মধ্যে আমার ব্যর্থতা বা বলতে না যে আমার কপাল খারাপ ছিল যে কিছু ফ্যামিলিগত সমস্যার কারণে আমি পুরো কোর্সটা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তাও আলহামদুলিল্লাহ আপনার থেকে যা শিখেছি, মানে আপনি যে রাস্তা দেখিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ সেই রাস্তা আমি আছি এবং এখানে করে খাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ
যেমন বলতে পারেন এই পর্যন্ত প্রায় 30 থেকে 40 আসছে আলহামদুলিল্লাহ। আর অলরেডি কন্টিনিউ কাজ করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো আবার জব করি পাশাপাশি, ওয়াইফাই ইন্টারনেট কানেকশনে জব করি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যালো।
জি জি, ইন্টার ওই কামরাঙ্গীরচরে না এলাকায়, আপনার এলাকায়?
জি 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 জি, এখানে প্রায় আমি 6 বছর ধরে কাজ করতেছি একটা কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড।
তো এখনো ছাড়িনি। আর আমি ইদানিং মানে ডিসিশন নিয়েছি যে এই মাস শেষে চাকরিটা ছেড়ে দিব, জবকে না করে দিব।
জি, আচ্ছা আচ্ছা, মানে এখন একটা কনফিডেন্স আসছে আপনার মধ্যে নাকি?
কারণ আমি দেখতেছি, জি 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 আলহামদুলিল্লাহ। কারণ দেখা যাচ্ছে জবে সময় দিই, মানে এখানে সময়টা আমি কম দিতে পারতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই প্লেসটা হচ্ছে কিছুটা সময় তো অবশ্যই দিতে হবে। প্রথমে আমি পাশাপাশি করেছি স্যার। এটা আমি সবাইকে রেকমেন্ড করবো আচ্ছা আপনারা যেটা যা করতেছেন সেটা পাশাপাশি করেন, শিখেন, তাহলে আপনার একটা প্লাস পয়েন্ট থাকতেছে, তাহলে আর ভয়টা থাকতেছে না হারানোর, আজ যদি আমি না পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, রাইট রাইট রাইট,
এখানে ধৈর্য দরকার স্যার, অনেক অনেক ধৈর্য দরকার। আমি অনেক ধৈর্য ধরেছি অবশ্য। ওই যে বললাম কিছু ফ্যামিলিগত সমস্যার কারণে আমি কিছুদিন অফ ছিল, যার কারণে ক্লাসটাও করতে পারিনি, কাজও করতে পারিনি।
জি জি, আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি আবারও কাজ করতেছি এবং আমার নিজের একটা পেজ খুলেছি, আকবর আহমেদ আপন এই নামে একটা পেজ খুলেছি ফেসবুকে, সেখানে বুস্টও করেছি আলহামদুলিল্লাহ, সেখানে টুকটাক কাজ করতেছি।
মাশাআল্লাহ, আচ্ছা, জি, আচ্ছা
আর স্যার রিসেন্টলি সবচেয়ে বড় কাজ যেটা পেয়েছি এটা হচ্ছে একজন বড় ভাই পেয়েছি, ওনার পেজের আমি বুস্ট করে দিয়েছিলাম, হ্যাঁ। তো উনি আমাকে অফার দিল আজ ডিলারশিপের, আজ তুমি আমাকে ডিলারশিপের মাধ্যমে একটা ইয়ে করে দিচ্ছি, তুমি আমার প্রোডাক্ট গুলো বিক্রি করে দিবা, সেই অনুযায়ী তোমাকে কমিশন দিব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
মানে আমার কোনো প্রোডাক্ট কিনতেও হবে না, কোনো প্রোডাক্ট আমাকে প্যাকেজিংও করতে হবে না, জাস্ট আমি হচ্ছে অর্ডার কাটবো, তার কাছে অর্ডারটা দিব, সেই অনুযায়ী আমি কমিশন পেয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো গুড, এটা একটা ভালো দিক, কারণ আপনি ইনভেস্ট লাগতেছে না।
আর সবচেয়ে বড় কথা, জি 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 জি
ওনার ফ্যাক্টরিতে উনি মাল তৈরি করলো, আপনি জাস্ট একটা এই যে দোকানদাররা বা বিভিন্ন ইয়ারা যেভাবে সেল করে আর কি, কিন্তু ওরা তো ইনভেস্ট করা লাগে, আপনার লাগতেছে না।
জি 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 জি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, এটা হইলো একটু ছোট ছিল কিন্তু আরেকটু বড় পেয়েছি। উনি নিজেও ডিলারশিপ দিচ্ছে, মানে আউটসাইডে ডিলারশিপ দিচ্ছে। আর তাদেরকে বলে দিচ্ছে শর্ত একটাই, আপনাদের একটা পেজ বানাইতে হবে ফেসবুকে, আর ফলোয়ার নিতে হবে, প্লাস লোগো, মানে এগুলো টোটাল কাজ আমাকে দিয়ে করাবে তিনি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যে বুস্ট করাবে, সেই বুস্টের কাজগুলো আমাকে দেয়া করানো হবে, সেটা আমাকে বলছে, রিকমেন্ড করছে, আচ্ছা ভাই আপনিই করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড। এই যে দেখেন, মানে একটা চ্যানেলে ঢুকলে কত কাজ, ডিজিটাল চ্যানেল, তাই না, ডিজিটাল মার্কেটিং এর।
জি স্যার, এটার জন্যই বলেছি আজ চাকরি ছেড়ে দেবো স্যার। মানে এত কাজ যে আলহামদুলিল্লাহ আসে, যেগুলো মানে কাজ করে আসলে কুলাতে পারি না স্যার। আর যে কাজে থাকলে তখন দেখা যাচ্ছে মেসেজ দিতে থাকে।
আচ্ছা,
আর আমি সবসময় চেষ্টা করি কি বায়ারকে সময় দেওয়ার, কারণ অনলাইনে একটা জিনিস মনে রাখতে হবে স্যার, অন্তত এতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে যে অ্যাক্টিভ থাকতে হবে।
হ্যাঁ,
কারণ আপনাকে একটা কাস্টমার হোক বা যেই হোক আপনাকে মেসেজ দিল, দেওয়ার পর যদি আমি মানে রিপ্লাইটা করতে না পারি বা দেখা যাচ্ছে 3-4 ঘন্টা পরে রিপ্লাই করি, অতএব সেখান থেকে ভালো কমিউনিকেশন পাওয়া যায় না।
জি জি জি, হ্যাঁ,
অতএব চেষ্টা করতে হয় অ্যাক্টিভ থাকার।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা এটা ভালো কথা বলছেন আর কি, ইনশাল্লাহ। এখন তো আর আপনার মধ্যে তো আর এখন আর টেনশন কাজ করে না যে চাকরি ছাড়লে আমি কি করব, এটা একটা বড় সমস্যা।
জি স্যার, এই জন্য আমি জি। না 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 স্যার, আলহামদুলিল্লাহ। আমি তো আরো এটা ভাবতেছি স্যার, আজ যেহেতু আমি ফুল কোর্সটা করতে পারিনি, আমি আবার ভর্তি হবা এই MOS_IT বিডিতে, আবার আপনাদের পরিবারের সাথে সংযোগ হব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ আমাকে মেসেজ দিও তুমি, হ্যাঁ, কালকে কালকে মেসেজ দিও পারলে, হ্যাঁ, আমি তোমাকে আর আর একটু তোমাকে যেহেতু তুমি পুরান স্টুডেন্ট, একটা ডিসকাউন্ট দিয়ে দিব না, হ্যাঁ, আর স্পেশাল টিমও অ্যাড করে দিব ইনশাল্লাহ, কেমন?
যেগুলো ছুটে গিয়েছিল সেগুলো আবার করবো ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ স্যার। জি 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 অবশ্যই স্যার।
কারণ আমাদের এখন নতুন নতুন, আগে যে কোর্সগুলো ছিল মন্টু ভাই অনেক চেঞ্জ হয়েছে।
আপনি জি, যারা নতুন আছে তাদের জন্য রিকমেন্ড করবো, আর তারা যদি চায় আমি কিছু পেমেন্ট প্রুফ দেখাইতে পারি সামথিং, মানে আহামরি তো।
আচ্ছা দেখান কি অবস্থা দেখি, সবাই দেখো,
জি জি স্যার।
শেয়ার করে দেখান।
এটা হচ্ছে গত রোজাতে আলহামদুলিল্লাহ বেশি একটা হয়নি, তাও সামথিং দেখাচ্ছি।
আচ্ছা
আর বেশিরভাগ হচ্ছে আমি ফিজিক্যালি কাজ করি, মানে যারা আশেপাশে আছে তাদেরকে ফেস টু ফেস কাজ করে ফেস টু ফেস টাকাটা নিয়ে থাকি আমি, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আর সামথিং আর কি বিকাশে করতেছি।
তার মানে কি ফিজিক্যালি কাজ অনেক পাওয়া যাচ্ছে নাকি, এটা তো আপনি স্বীকার করতেছেন?
মানে ফিজিক্যালি আসলে বাংলাদেশ তো স্যার, মানে সবাই আসলে সেভাবে বিশ্বাস করতে চায় না, কারণ অনেকেই প্রতারণার শিকার হয়।
রাইট রাইট,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রিল্যান্সারও প্রতারণার শিকার হয়, কারণ হচ্ছে আমরা যখন কাজটা করে দিই তখন তারা টাকাটা দিয়ে দেয় না, ঠিক আছে।
জি, রাইট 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 রাইট,
যেমন আলহামদুলিল্লাহ এবার এই ঈদে মনে করেন আমার ফ্যামিলিকে প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতো আমি শপিং করে দিয়েছি স্যার, ঠিক আছে।
মাশাআল্লাহ, ভেরি গুড।
যার কারণে এখন আলহামদুলিল্লাহ এই মানে এতটুকু আছে আমার অ্যামাউন্ট। আর লেনদেন এখানে দেখতে পারেন, মানে কম বেশি যাচ্ছে আসতেছে, send money, receive money, send money.
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা ছিল আমার বুস্টের কাজ, এই যে এটা।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে কিছু কাজ, এই যে 1500 টাকার কিছু কাজ পেয়েছিলাম, 5000 টাকার একটা কাজ পেয়েছিলাম। এটা হচ্ছে দুইটা পেজ তৈরি করে দিতে হবে, টুকটাক কিছু কাজ ছিল, ফলো দিতে হবে, তারপর বুস্ট করে দিতে হবে, মানে A to Z সব করে দেবো 5000 টাকা।
জি জি,
তো এরকম টুকটাক অনেক কাজ আলহামদুলিল্লাহ পেয়েছি। তারপর আমি ছোট কাজও করে থাকি, যেমন এই যে 100 টাকার কাজ করেছি। মানে আমার কাছে কোনো ক্লায়েন্ট ছোট না স্যার, আমি চেষ্টা করি সব কাজ করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, গুড। আমি তো এভাবে শিখাই আপনাদেরকে, এটাই বলি যে আগে ছোট কাজ করে কিন্তু আপনার ক্লায়েন্ট ধরতে হবে।
যেমন এইখানে এই যে একজন 100 টাকার কাজ করছি। জি জি,
ছোট ক্লাসকে সম্মান করতে হবে।
যেমন অলরেডি একটা ক্লায়েন্টের সাথে কথা আমার চলতেছে, তিনি হচ্ছে আমার থেকে 500 ইয়ে নিয়েছিল, লাইক প্লাস ফলো নিয়েছিল 500, মানে তার অ্যামাউন্টটা একটু ছোট, যার কারণে 500 নিয়েছিল।
আচ্ছা
আমি বলছি সমস্যা নেই, আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো তাকে সার্ভিস দেওয়ার পরে এখন সে বড় অর্ডার করছে। কি অর্ডার? এখন বলতেছে ভাই আমার মনিটাইজেশন লাগবে, আমার পেজের পুরো কাজ আপনি করে দিবেন, কত লাগবে?
আচ্ছা আচ্ছা,
এই হলো অবস্থা তাদের সাথে স্যার।
স্বাভাবিক। একটা মানুষ যদি বিশ্বাস অর্জন করতে পারেন ওই মানুষটা, তখন সে কিন্তু বিশ্বাস করে আরো অনেক কাজ দিবে। কারণ প্রথম পেমেন্ট বা ইয়াটি একটু বিশ্বাস না করলে কিন্তু অনেক সময় হয় কি কাজ দিতে চায় না, মানে প্রথম দিকে বড় কাজ দিতে চায় না।
জি স্যার। জি জি, সেক্ষেত্রে আমি ঠিকানা দিয়ে দিই, কাছাকাছি হলে দেখা যাচ্ছে ফিজিক্যাল আমি দেখা করে তারপর কাজগুলো করে দিই ইনশাল্লাহ।
জি জি,
সেক্ষেত্রে অনেকেই বিশ্বাস করে এবং তার মাধ্যমে অনেক কাজ পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ আপন। আপন Thank you তোমাকে।
জি স্যার।
হ্যাঁ, তুমি অনেক সময় দিয়ে আমাদের এখানে সময় দিয়েছো, অনেক ধন্যবাদ তোমাকে।
জি ইনশাল্লাহ, অবশ্যই দোয়া রাখবেন স্যার। এতটুকু বলতে পারি স্যার, আপনার জন্য এই পথ চলা, আর আপনাকে দিয়ে মনে করেন এগিয়ে যাওয়া ইনশাল্লাহ। হয়তো আমি নিজের চেষ্টা অবশ্যই ছিল, আমি মনে করি সবাইকে যদি রিকমেন্ড করতে বলেন আমি এতটুকু বলবো যে সবাই যদি ভাবে না যে স্যার থেকে শিখে অনেক কিছু করে ফেলে, এমন না।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
মানে স্যার তো অবশ্যই আপনাকে ধাক্কা দিবে সামনে যাওয়ার জন্য, কিন্তু নিজেরও ইচ্ছা থাকতে হবে, নিজেও এগিয়ে যেতে হবে। যেমন স্যার যখন একটা জিনিস দেখা দিবে আচ্ছা এই কাজটা এইভাবে করা হয়, আপনি ইউটিউবে সার্চ করেন, আপনার ফ্রেন্ডদের সাথে কথা বলেন যারা ভালো বুঝে বুঝে, তারপর হচ্ছে শিখতে হবে।
রাইট রাইট, জি,
যদি মানে পড়ে থাকে না যে স্যার থেকেই পুরোটা শিখবো, পসিবল না।
রাইট রাইট,
স্যার আপনাকে রাস্তা দেখা দিবে, রাস্তাতে হাঁটতে হবে আপনাকেই, সেই রাস্তাতে এক্সপার্ট হতে হবে আপনাকে। যত প্র্যাকটিস করবেন তত এক্সপার্ট হবে অবশ্যই।
জি, Right right. অসংখ্য ধন্যবাদ তোমাকে, হ্যাঁ, সুন্দর মন্তব্যের জন্য, সুন্দর পরামর্শের জন্য।
জি স্যার।
কেমন?
জি স্যার, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এখন আমি সবচেয়ে বড় কথা হলো সবাইকে উদ্দেশ্যে বলি, দেখেন কাজগুলা কিন্তু কোনো জটিল কাজ পাইছি কিনা বলেন তো? নাম শুনছেন না সবাই বলেন তো কাজগুলার?
জি স্যার, খুবই ছোট কাজ পাইছে স্যার।
মানে আপনারা তো অনেক সময় হয় কি পাগল হয়ে যান, মানে বায়ার মেসেজ দেয়, স্যার আমি কাজটা বুঝাই দেন, আমি কিছুই বুঝি নাই স্যার।
জি স্যার।
তার মানে কি আপনারা বুঝতে হবে যে কাজ বুঝেন নাই সে কাজ কি কোনো কাজ বলেন?
না স্যার।
অবশ্যই না স্যার।
সে কাজ কি আকাজ নাকি?
জি জি।
ঠিক আছে, ওগুলো সব দুই নম্বর কাজ না, ফেক কাজ না বলেন?
জি স্যার।
মানে আপনারা কাজ পাবেন একবারে সিম্পল। দেখেন ফেসবুক পেজ ক্রিয়েট করা, বুস্ট করা, একটা পেজের ব্যানার তৈরি করা, পেজের এসইও করা, ইউটিউব ভিডিও এসইও করা, এগুলা একবারে সিম্পল। আমার কথা হলো যে কঠিন কোনো কাজ না। এবং এই কাজগুলা করতে করতে মনে করেন 10টা ক্লায়েন্টের কাজ করবেন, এখন 10টা ক্লায়েন্টের করার পরে ওই 10টা ক্লায়েন্ট এমন কাজ দিবে আপনি তো পাগল হয়ে যাবেন, অন্য কোনো কাজ করার সময় পাবেন না। কারণ একটা কোম্পানির প্রতি মাসে কাজের দরকার হয়, ঠিক না বলেন? ডিজিটাল মার্কেটিং এর দরকার হবে না কন্টিনিউ?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনারা অনেকে কাজ করতেছেন, আমি জানি অনেকে কাজ পাচ্ছেন, এটার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, আমাদের হাবিব সাহেব আমাদের ঝিঝি পোকা শুনে খালি মাইক্রোফোন অন করে করে। ঠিক আছে, তো এর মাঝে আর কে কাজ পেয়েছেন কিনা হাত তুলতে পারেন, আমরা কথা বলে ক্লাস শুরু করব। আজকের আমাদের হচ্ছে যে শিপন মোল্লা, শিপন মোল্লা বলেন কি কাজ পেয়েছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি একটা পেজ সেট আপের কাজ পেয়েছি স্যার।
মাশাআল্লাহ, এই তো ভালো কাজ পেয়েছেন। কত টাকা ইনকাম হয়েছে সেটা বলেন।
স্যার একজনকে করে দিয়েছিলাম স্যার, এক ছোট ভাইকে করে দিয়েছিলাম, সে আবার আরেকটা কাজ দিয়েছে স্যার।
জি, আচ্ছা আচ্ছা, গুড। এই তো দেখছেন একজনের সাথে একজন রিলেশন, এভাবে কিন্তু কাজ পেতে থাকবেন। কত টাকা ইনকাম হয়েছে?
স্যার আরো কাজ দিয়েছে স্যার, 1000 টাকা ইনকাম হয়েছে স্যার।
1000 টাকা, এটা আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ হয়েছে তো নাকি?
জি স্যার, আলহামদুলিল্লাহ। জি স্যার।
তাহলে একটা জিনিস মোবাইল দিয়ে মাত্র বিসমিল্লাহ করেছেন, 1000 টাকা কম টাকা না। এরপরে দেখবেন যে আস্তে আস্তে বাড়তে থাকবে।
স্যার আরো বুস্টের অনেক কাজ দিয়েছে।
তা প্রথম ইনকাম টাকা ভালো লাগছে না?
জি স্যার, অনেক ভালো লাগছে।
তুমি কোত্থেকে বলছো?
আরো অনেক কাজ দেবে সে। সে বলছে যে বুস্ট করাবে, তার পেজের অনেক কাজ আছে, সেগুলো সব আমাকে দিয়ে করাবে।
আচ্ছা, ভেরি গুড, এই তো সুন্দর হয়েছে। আমাদের শামীম আহমেদ, শামীম আহমেদ কাজ পেয়েছেন?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বলেন কি অবস্থা, কাজ পেয়েছিলেন?
জি স্যার, এটা নিয়ে আমার দ্বিতীয় কাজ স্যার, তবে ফুল ক্রেডিট কিন্তু আপনার স্যার। ওই যে একদিন বললাম না যে স্যার, আপনি যে বলছেন আমরা যে কাজটা জানি সেটা আগে আমাদের ফ্যামিলি মেম্বারকে জানাতে হবে, তারপর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনার কৌশলটা অবলম্বন করে স্যার আমি প্রথমে একটা ওই যে বুস্টের কাজ পাইছি আর কি।
জি জি,
তো ওটা হচ্ছে আমার ভাগিনা হয় আর কি সম্পর্ক, ওর মামাকে বললাম, পর ওর মামা বললো যে আমার ভাগিনা তো করে, তাহলে তুই এটা কর।
আচ্ছা আচ্ছা, জি জি,
পরে ওটা করছি, করার পরে উনি বললো যে মামা আপনার যে ল্যাপটপ অথবা পিসি আছে আপনি তো আমাকে আগে বলেন নাই, আমি যে মোবাইল দিয়ে করছি, মানে ও পুরো হতবাক।
আচ্ছা আচ্ছা,
তারপর যে হচ্ছে কি স্যার, আমি যে আবার লাইক ফলোয়ার কিভাবে কিনতে হয়, কিভাবে কাজ করতে হয়, ওইগুলো শিখেন।
হ্যাঁ হ্যাঁ,
পরে স্যার এগুলো আবার আমি ফ্রিতে মার্কেটিং করছি। আমি ওই যে ধরে ধরে আমার ছোট ভাই বড় ভাই যারা আছে বন্ধু বান্ধব, আমি সবাইকে জানাইছি যে আমি এই কাজগুলো করি, তোদের যদি লাগে বলিস, আমি তোদেরকে ফ্রিতে করে দিব, মাংনা করে দিব, এক টাকাও নিব না।
জি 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 জি,
স্যার আমার সবচেয়ে বড় কথা হলো যে সবাই যেহেতু জানুক আমি যে কাজটা করি, সবাই জানুক, কাজটা আমাকে দিতে হবে না, কারণ জানলে একদিন না একদিন কাজ পাবো।
হ্যাঁ হ্যাঁ,
স্যার ঠিক ততটুক স্যার, ওই যে আপনি তো স্যার আপনার সাথে অনেক কিছু শেয়ার করি স্যার, মনে আছে কিনা জানি না, আমি বলছি যে স্যার আমি পাশাপাশি আর একটা চাকরি করি।
রাইট, জি জি
পরে গতকালকে আমার এক ছোট ভাই আমার ফোন দিছে, ভাই আমার ওই যে 5000 লাইক ফলোয়ার লাগবে। তো প্রথমে বলছে যে ওর জন্য, পরে বলছি দেওয়া যাবে।
জি জি,
পরে স্যার আমি এই যে কাজ শেষ করে বাড়িতে আসতেছি, আসার পথে স্যার আমাদের এক আওয়ামী লীগের বড় নেতা আর কি, বুঝছেন, উনি ওনার পার্টি থেকে আমাকে নিয়ে নিছে, আমি তো ভয় পেয়ে গেছি, উনি অনেক বড় নেতা আর কি।
হ্যাঁ হ্যাঁ, <laughs> আচ্ছা,
এখন উনি বলতেছে ভাতিজা তুমি আসো, যে তুমি যে কাজগুলো করো আমি তো জানি না, তুমি আমার 5000 লাইক দিবা, 5000 ফলোয়ার দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলছি ঠিক আছে আঙ্কেল আমি দিয়ে দিতে পারবো। পরে কালকে চলে গেছি স্যার, আজকে আমি ডিউটিতে যাইতেছি, উনি আমাকে সাইকেল থেকে নামাই ওনার ইয়েতে খুব সম্মান স্বরূপ নামাইছে।
<laughs>
না আমি স্যার দোকানে বলছে বসাইছে, বসাই আমাকে উনি আলাদা একটা চেয়ার দিছে, বসাই পরে উনি আমাকে স্যার 1000 টাকা দিছে, বলছে যে আমার 5000 লাইক দিয়ে 5000 ফলোয়ার দেয়। স্যার এটার ফুল ক্রেডিট হচ্ছে আপনি।
আচ্ছা,
আপনি যদি এত সহজ সমাধান যদি আমাকে না দিতেন স্যার, তাহলে আমার মাথায় আসতো না যে আগে ফ্রিতে মার্কেট করতে হবে তারপরে কাজ পাবো।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
ধন্যবাদ স্যার।
এই যে দেখেন সমাজে এখন সম্মানটা বাড়ছে।
স্যার 100% স্যার, উনি হচ্ছে কি আমার বাড়িতে স্যার চাঁদপুর, উনি জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, মানে সব দিকে ওনার প্রভাব আছে আর কি স্যার।
জি জি জি
আমি নিজেও ভাবতে পারিনি যে উনি আমাকে এত সম্মান করবে, ইয়ে করবে।
জি
স্যার ধন্যবাদ আপনাকে স্যার।
জি জি, অসংখ্য ধন্যবাদ তোমাকেও, কষ্ট করেছো। আমাদের অনেকে হাত তুলে ফেলেছেন এর মাঝে দেখতেছি। তাও আমি জাকারিয়া সাহেব, কি অবস্থা, আপনিও কাজ পেয়েছেন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জাকারিয়া কোত্থেকে বলছেন বলেন?
স্যার আমি কুমিল্লা থেকে বলছি, কুমিল্লা 14 গ্রাম থানা।
আচ্ছা, কি অবস্থা বলেন?
স্যার আছি আলহামদুলিল্লাহ ভালোই। স্যার আমি কাজ পেয়েছি হচ্ছে দুইটা কাজ পাইছি, একটা হচ্ছে আপনার ফেস আপ করে দেবো প্লাস ফলোয়ার দিব, আরেকটা হচ্ছে শুধু ফলোয়ার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি কমপ্লিট করেছি এবং টাকাও হাতে পেয়েছি, টোটাল 1200 টাকা পেয়েছি আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভেরি ভেরি গুড, ইনশাআল্লাহ। এই যে মোবাইল দিয়ে প্রথম মানে ফ্রিল্যান্সিং এর ইনকাম, ভালো লাগতেছে না বলেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এবং এই ইনকামটা একদিন 1 লাখ টাকা হবে, চিন্তা করেন না। হ্যাঁ, এভাবে লেগে থাকেন, পরিশ্রম করতে থাকেন।
স্যার দোয়া রাখবেন জন্য, সবার জন্য।
অবশ্য অবশ্য দোয়া রাখবো জি ইনশাআল্লাহ। আচ্ছা, জসিম উদ্দিন ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বলেন? আপনিও কাজ পেয়েছিলেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার। জি স্যার, আমি কাজ পেয়েছি।
মাশাআল্লাহ, তাই কি কাজ পেয়েছেন?
স্যার ফার্স্টে স্যার আমি যখন আপনাদের এখানে ভর্তি হই, ভর্তি হওয়ার পরে আমি একটা পেজ ক্রিয়েট করি আর কি, আমার নামে একটা পেজ খুলি।
আচ্ছা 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 আচ্ছা,
খোলার পরে এখানে আমাদের যে রিলেটিভ আছে, তো আমাদের ফ্যান লিস্টে যারা আছে ওদেরকে ইনভাইট করি।
জি জি,
সেক্ষেত্রে আমার এক চাচা হয় ঢাকা থাকে, ওনাকে আমি ইনভাইট করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি
পরে উনি আমি যে কাজগুলো করতাম ওই কাজগুলো এখানে পোস্ট করি কন্টিনিউ দুই তিনটা করে।
জি জি, আচ্ছা আচ্ছা
উনি ওগুলা দেখে উনি আমাকে কল দিছে, বলছে আমাকে একটা লোগো ডিজাইন করে দাও নতুন একটা ক্লাবের।
আচ্ছা আচ্ছা, জি জি,
লোগোটা আমি ডিজাইন করে দিচ্ছি, উনি যেভাবে চাচ্ছে আর কি। আমাকে আপনার কাছে কোন স্যাম্পল আছে, আছে।
আচ্ছা,
তো উনি যেভাবে দিচ্ছে আমাকে, আমি ওই সেম ভাবে ডিজাইন করে দিচ্ছি।
জি জি
পরে বলছে আমাকে আরেকটা লোগো ডিজাইন করে দাও, তো ওইটাও ডিজাইন করে দিচ্ছি।
জি,
এন্ড ওই লোগোটা দিয়ে উনি একটা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করবে ঢাকা, ঢাকা ক্লাব থেকে অনেকে যাবে আর কি ওনার এলাকায়।
ভেরি গুড, আচ্ছা আচ্ছা,
তো এটা ব্যাপক আকারে উনি আর কি এটা প্রচার করবে আর কি, ওনার ওনার খেলাটা আর কি, এই যে দৌড় প্রতিযোগিতাটা।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো উনি আমার এই লোগোটা দিয়ে উনি কি করছে, ওই যে প্রাইস যে আছে ওই প্রাইস গুলোর মান বসাইছে, তারপর হচ্ছে ব্যাগে বসাইছে, ওইটা আবার বিভিন্ন ধরনের ব্যানার করছে, ওই ব্যানার গুলোতে বসাইছে লোগো।
জি জি, হ্যাঁ,
তারপর হচ্ছে ব্যাগ করছে, উনি ব্যাগে বসাইছে, মগ করছে, মগের মান লোগোটা বসাইছে।
ও বাবা, কঠিন অবস্থা।
জি জি।
আবার উনি ওটা মানে প্রায় 3 লাখ টাকা খরচ করে ওই অ্যারেঞ্জমেন্টটা করছে, ওইটা মানে আমিও ছিলাম পরে, আমাকে ইনভাইট করছে, এটা গত 14 তারিখ।
ওরে বাবা, কঠিন অবস্থা। আর
তো এখন হচ্ছে কি, ওই লোগোটা আমি করে দেওয়ার পরে ওনার পেজে কি সেটা পোস্ট করছে যে জসিমকে ধন্যবাদ এই লোগোটা কত সুন্দর লোগোটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ওই লোগো, ওই পোস্টটা দেখে আমার এক পরিচিত, সে বিদেশ থেকে আমাকে মেসেজ দিছে, আমাকে চাচা দেখে কয়, আমাকে একটা আমার পেজের জন্য আমাকে এরকম লোগো ডিজাইন করে দেন, এরকম এটা করে দেন।
আচ্ছা আচ্ছা। জি
আচ্ছা ঠিক আছে, ওইটা করে দিলাম। দেন আমি যখন বাড়ির জন্য গেছি, বাড়িতে যাওয়ার পর আমি জাস্ট এটা বলছি ওই খেলার মধ্যে যেন এটা আমি করছি। তা আমাকে আরেকজন এসে বলতেছে আমাকে পেজ ক্রিয়েট করে দেন, আমাকে এটা করে দেন।
জি জি।
ওকে ফাইন, ওইটা আমি ঠিক আছে, ওইটা আমি করে দিচ্ছি। দেন হচ্ছে আমার এক কলিগ আমার গাড়িতে, আমি যে অফিস থেকে ফিরতেছি বাসায়, সে আমাকে বলতেছে কই এরকম এরকম আমি চাচ্ছিলাম, আপনি এরকম করেন কিনা, আপনি তো আইটিতে জব করেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি কই আমি হ্যাঁ আমি এটা তো করি, যে দেখাইছি।
জি
সে বলতেছে, কয়েকদিন পরে সে আমাকে ফোন দিচ্ছে অফিসে আর কি। সে আমাকে মোবাইল ফোন যে ভাই আমার তো এরকম লাগবে, আমাদের তো একটা অ্যাপ আছে চাঁদপুরে, আমাদের এরকম একটা পেজ আছে, আমার তো সামাজিক কাজ করি, আমাদেরকে একটা লোগো ডিজাইন করে দেন, ওটা চাবি রিং এ বসাবো।
জি
ওইটা করে দিচ্ছে।
জি।
উনি আমাকে বলছে, আপনার কত টাকা দিতে হবে? আমি কই ভাই কোনো পেমেন্ট লাগবে না। উনি আমাকে, আমার কথা হচ্ছে উনাকে মানে 50টা লোগো আমি ক্রিয়েট করেছি কয়েক ক্যাটাগরিতে, উনি যতক্ষণ আমাদের সন্তুষ্ট না হয়েছে, আমার কাছে ইউজার যতক্ষণ মানে ক্লায়েন্ট যতক্ষণ সন্তুষ্ট না হবে আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। ওই অনুযায়ী করে দিবেন আর কি।
আমার আমার চাচা কেমন আমি 20 থেকে 30টা লোগো ডিজাইন করে দিচ্ছি, উনি যেভাবে চাচ্ছে, আমার কথা সে যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আমি আছি ওইখানে,
জি। অসংখ্য ধন্যবাদ। আমরা আর সময় বেশি নিতে পারতেছি না, আপনাকে ধন্যবাদ।
এরকম আর কি।
এই যে দেখেন, মানে কাজ কিন্তু আপনার আশেপাশে আছে, এটা একটা প্রমাণ হয়েছে, তাই না? আমরা যদি চেষ্টা করি আমাদের আশেপাশে কাজগুলো করে দিয়ে আপনারা, ওরাই কিন্তু আপনাকে কাজ দিবে, আর ওরাই প্রচার করবে।
জি জি জি, পারবেন। জি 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 জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের অনেকে আরো হাত তুলছে, আমরা আসলে বেশি সময় দিতে আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস, যেটা হলো আপনাদের ফেসবুক পেজ এসইও, এই কাজটা করে ইনকাম করতে পারবেন মিনিমাম বাংলাদেশে হচ্ছে যে 2000 টাকা, আমেরিকার জন্য হচ্ছে $50, 5000 টাকা। ফেসবুক পেজ এসইও কেন করা হয়? সেটা হলো আপনার পেজটাকে গুগলে র্যাঙ্কিং আনার জন্য পেজটা এসইও করতে হয়। এই কাজটা আপনারা শিখে রাখেন। এই কাজটা যদি কাউকে করে দিতে পারেন একবারে টেকনিক্যালি, আপনি মিনিমাম 2000 টাকা দিবে, এটা চোখ বন্ধ করে। তা আজকে ক্লাসটা করেন, আমরা নেক্সট অন্যদের সাথে আবার কথা বলবো, যেহেতু সময় বেশি নাই, মানে সময় অনেকক্ষণ হয়ে গেছে, এই জন্য আর অন্যদের সাথে আজকে কথা বলতে পারতেছি না। Thank you আপনার হাত তোলার জন্য বা ইনকাম করার জন্য সবাইকে। ঠিক আছে রাব্বি, তুমি পেজ এসইওটা দেখাই দাও।
জি, ধন্যবাদ স্যার আপনাকে এত সুন্দরভাবে আজকে ক্লাসের শুরুতে কিছু আমাদের যারা সাকসেস স্টুডেন্ট তাদের সাথে কথা বলার জন্য। এবং আমরা সকলে প্রাউড ফিল করতে পারি যে আমাদের MOS IT BD থেকে কোর্স করে কিছু মানুষ আছে যারা হচ্ছে তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারছে আসলে।
ঠিক আছে। সো আমি বেশি কথা না বলে আজকে স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি, ক্লাসে ডাইরেক্ট পর্বে চলে যাচ্ছে। কেন? কারণ আমাদের আজকে একটু সময়টা কম আছে, তার জন্য আমি খুব একটা বেশি কথা বলছি না। তো আমরা আজকে যেটা করব সেই টপিকটা স্যার একটু আগে বলে দিয়েছে, সেটা হচ্ছে ফেসবুক পেজ এসইও। আমরা ফেসবুক পেজটা এসইও করব।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।